আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আছি আনারসের রাজ্য মধুপুরে। আপনারা হয়তো এই পাশে এটা দেখে বুঝতে পারছেন যে এটা আনারসের রাজ্য মধুপুর। এখন আমরা এখানে আসার উদ্দেশ্য, মূল মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা অনেক সময় শুনি যে বিনিময় বাসে বিভিন্ন রকমের অনিয়ম করা হয় এবং বিনিময় বাসে তাদের বেপরোয়া গতির কারণে তাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা এখন এখান থেকে মধুপুর থেকে চন্দ্রা পর্যন্ত যাব এবং আপনাদেরকে দেখাবো যে বিনিময় বাস আসলে কতটুকু অনিয়ম করে। আর আমরা যাব এখান থেকে, আমরা বিনিময় বাসেই উঠবো এবং এখান থেকে বিনিময় বাসের ভাড়া কত এবং তারা কতটুকু তাদের নিয়ম মতো গাড়ি চালাচ্ছে আমি আপনাদেরকে সেটাই দেখাবো, সাথে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাস আছে, কিন্তু আমরা এই পাশের যে বিনিময় গাড়িটি দেখতে পাচ্ছেন আমরা সেখানে উঠবো এবং তাদের সম্পূর্ণ অ্যাক্টিভিটি আপনাদেরকে দেখাবো এবং দেখবো তারা আসলে কতটুকু নিয়ম মতন গাড়ি চালাচ্ছে। আমি অলরেডি বাসটিতে উঠেছি এবং তারা চান্দারার ভাড়া এখান থেকে আড়াইশো তিনশো চায়। আমি তাদের সাথে কোনো রকমের কোনো বার্গেনিং করি নাই এবং তারা বলে লাস্ট পর্যায়ে বলে দুইশো দিয়েন, আমি কোনো কিছু বলি নাই। যাই হোক, আমি কোনো কথা না বলে আমি বাসটিতে উঠে পড়ি এবং তারপর দেখা যাক তাদের অ্যাক্টিভিটি কোন পর্যন্ত যায়। আমি যখন বাসটিতে উঠি তখন সময় তিনটা চুয়ান্ন মিনিট, তিনটা চুয়ান্ন বাজে। তো এখান থেকে নর্মালি চান্দারা যাওয়ার দুই থেকে আড়াই ঘন্টা লাগার কথা এবং তারা যদি ঠিক মতো যায় তাহলে আড়াই ঘন্টার ভিতরে যাওয়া সম্ভব, এবং যদি জায়গায় জায়গায় যাত্রী উঠায় স্টপেজ বাদে তাহলে তারা কখনো যেতে পারবে না। যাই হোক, আমি আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো, সবাই আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আমরা যেহেতু মধুপুরের ভিতরে আছি, এখানে মধুপুরে আনারস বিক্রি হবে না সেইটা তো হতে পারে না। আর এই এই আনারসগুলো হচ্ছে জল ঢুবি আনারস, আমরা যেটাকে স্থানীয় ভাষায় জল ডঙ্গি আনারস বলি। আমরা বাসে উঠেছিলাম তিনটা চুয়ান্ন এবং চারটার সময় কিন্তু বাসটি ছেড়ে দেয় এবং রক্তিপাড়া আসার আগে কিন্তু সেখান থেকে একজন যাত্রী উঠানো হয়। রক্তিপাড়া আসার আগে সেখান থেকে একজন যাত্রী উঠানোর চেষ্টা করা হয়, কিন্তু তারা কিন্তু তাদের কথায় না পড়ার কারণে সেখান থেকে কিন্তু যাত্রীটাও উঠাইতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাইল পৌঁছানোর আগেই কিন্তু আমাদের থেকে ভাড়া চাওয়া হচ্ছে। ঘাটাইল মধুপুর থেকে বাস ছেড়ে আসার কিছুক্ষণের মধ্যেই পাঁচ থেকে সাত মিনিটের ভেতরেই কিন্তু তারা ভাড়া ওঠানো শুরু করে এবং তারা কিন্তু এখানে ভাড়া যখন উঠাচ্ছিল তখন আমি ভিডিও করি, আমি তাদেরকে দুইশো টাকা দিচ্ছিলাম এবং তিনিও বলছিল যে মধুপুর থেকে চন্দ্রার ভাড়া দুইশো টাকা। এখানে আপনারা ওনার হাতে যিনি ভাড়া নিচ্ছেন তার হাতে অনেকগুলো টিকিট দেখতে পাচ্ছেন, সেগুলা কিন্তু সেগুলো কিন্তু ওই টিকিটগুলো মধুপুর থেকে সংগ্রহ করা হয়েছে এবং ধনবাড়ির কোনো যাত্রী এখানে ছিল না বলে আমার মনে হয়, এবং ধনবাড়ির আসলেই ছিল না। এবং আপনি দেখছেন যার কাছ থেকে ভাড়া নেওয়া হচ্ছে সে কিন্তু একজন ড্রাইভার এবং তাকে কিন্তু ওস্তাদ ওস্তাদ বলছিল। আর ঢাকার ভাড়া, মধুপুর থেকে ঢাকার ভাড়া নেওয়া হচ্ছে তিনশো টাকা।
আমার পাশেই এক ভদ্রলোক বসেছিলেন যে তিনশো টাকা ভাড়া দিচ্ছিল, আমার পাশেই ছিল উনি। উনি লোকটি খুব ভালো ছিল এবং তাকে আমি এক পর্যায়ে বলেছিলাম, ভাইয়া আপনি একটু এই পাশে বসেন, আমি ওই পাশে বসি, তাহলে আমার ভিডিও করতে সুবিধা হবে। এবং তিনি কিন্তু আমাকে ভিডিও করার সুযোগ করে দেয়। এখন মধুপুর থেকে চন্দ্রার ভাড়া এখানে দুইশো টাকা কতটুকু যুক্তিসম্মত সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। যাই হোক, বাস কিন্তু এখন ঘাটাইলের কাছাকাছি পৌঁছে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘাটাইলের কাছাকাছি। এখন ঘাটাইলে গিয়ে তারা কি করে সেটাই দেখার বিষয়। এবং বাসটিতে অল্প কিছু সংখ্যক সিট ফাঁকা ছিল। আমরা ইতিমধ্যে ঘাটাইলে পৌঁছে গিয়েছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন একজনকে উঠানোর চেষ্টা করা হচ্ছে, ওই যে টুপি পরা এক লোককে, তিনাকে ভাড়া সম্পর্কে বুঝিয়ে সুঝিয়ে তারপরে উঠানো হচ্ছে। আসলে বিনিময় বাসের যারা কন্ট্রাক্টর এবং হেল্পার আছে তারা কিন্তু এমনই হয়, তাদেরকে উল্টাপুল্টা বুঝিয়ে হোক, যেভাবে বুঝিয়ে হোক, তারা কিন্তু যাত্রী উঠাতে হবে, তাদের হলো মূল লক্ষ্য। যাই হোক, ইনাকে বোঝাতে সফল হয় এবং তিনাকেও কিন্তু গাড়িতে উঠায়। এ পর্যায়ে আমি বলতে চাই, গাড়িতে সিট ফাঁকা ছিল সাতটা, সাতটা সিট ফাঁকা ছিল। এবং ঘাটাইল থেকে ঘাটাইল থেকে যখন বাসটি ছাড়ে তখন এখানে পাঁচ মিনিট কি সাত মিনিট পর এখান থেকে বাসটি ছাড়া হয়। এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে অনেক যাত্রী তাদের কাছে কম ভাড়ার কথা বলতেছে, কিন্তু তারা কিন্তু নিচ্ছে না। এবং আপনাদেরকে আরেকটা কথা আমি বলতেছি, সেটা হচ্ছে যে আমার কাছ থেকে কিন্তু দুইশো টাকা ভাড়া নেওয়া হয়েছে। কথাটা একটু মনে রাখবেন এবং পরবর্তীতে আসলে জানতে পারবেন যে দুইশো টাকা ভাড়া আসলে কতটুকু যুক্তিসম্মত ছিল এবং তারা কি সবার থেকে আসলে দুইশো টাকা নিয়েছিল কিনা। এটা হচ্ছে ব্রাহ্মণ শাসন। ব্রাহ্মণ শাসন। এখান থেকে কিছু যাত্রী ছিল যারা উঠতে চায়, এখানেও কিন্তু বাস থামায়। আমি আমি গাড়িতে ওঠার পর থেকে যতটুকু দেখতেছি তারা কিন্তু কোনো যাত্রী রাস্তায় দাঁড়িয়ে থাকা, তারা ঢাকা ঢাকার যাত্রী হোক অথবা অন্য কোথাও যাত্রী হোক, সবাইকে ধরে ধরে একদম জিজ্ঞেস করা হচ্ছে যে আপনারা কোথায় যাবেন। এবং এই মুরব্বীকে দেখতে পাচ্ছেন তিনি কোথায় যাওয়ার কথা বলতেছে সেটা শিওর না থাকলেও তিনি যে ভাড়া নিয়ে তার সাথে পড়ে নাই, তারা যা ভাড়া চায় তারা সেটা দিতে চায় না এবং তারা কিন্তু বাসে ওঠে না। এখানেও কিন্তু বাস থামানো হয়েছে। এখন আমরা জানি যে বিনিময় বাসের এই সমস্ত অনিয়মের জন্য তাদেরকে কিন্তু এর আগেও ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে আপনারা স্টপেজ বাদে, বড় বড় স্টপেজ বাদে আপনারা কখনো বাস থামাবেন না। আর এখানে তারা হচ্ছে ঢাকাগামী একটি বাস, যেখানে বারবার শুধু থামানো হচ্ছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাইকে একদম ধরে ধরে জিজ্ঞেস করা হচ্ছে রাস্তার পাশে যারা দাঁড়িয়ে আছেন তারা কোথায় যাবে। আমরা এখন আছি কালিহাতীতে এবং এখানেও দীর্ঘ সময় বাস অপেক্ষা করে। আপনারা দেখতে পাচ্ছেন সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে এবং এখান থেকে একজন যাত্রীকে উঠানো হয়। আমরা কালিহাতি কালিহাতি থেকে ছাড়ার সময়টা আমরা ভিডিওতে ক্যাপচার করতে পেরেছিলাম, কারণ আমার ফোনের চার্জ একটু কম ছিল। যাই হোক, এখান থেকে যখন বাস ছাড়ে তখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানেও একজন লোক কিন্তু এখান থেকে তোলা হয় এবং বাস কিন্তু মোটামুটি এখন সিট ফিল আপ, অল্প কিছু সংখ্যক সিট আছে। এবং এখানে আমরা দেখতে পারি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখানে একটি বাস নিচে পড়ে যায়। তো যাই হোক, এটাও আমরা দেখি, কিন্তু বাস এখানে কোনো অপেক্ষা করে না। পাশে পুলিশের গাড়ি ছিল এবং এখান থেকে কিন্তু বাস ছেড়ে দেয় এবং গতি মোটামুটি অ্যাভারেজ ছিল। অ্যাভারেজ গতিতেই তারা কিন্তু গাড়িটি টেনে নিচ্ছিল। এবং আমরা যখন আমরা যখন কালি কালিহাতি থেকে একটু দূরে যাই তখন কিন্তু আস্তে আস্তে বাসের গতি বাড়তে থাকে এবং মনে হচ্ছিল যে আমরা দুই ঘন্টার ভেতরেই চান্দারাতে পৌঁছাবো। আর এটা ছিল এলেঙ্গা। এলেঙ্গাতে আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদম স্লোভাবে নেওয়া হয়। এখানে খোঁজা হয় যে কোথাও কোনো যাত্রী আছে কিনা। এলেঙ্গা এলেঙ্গাতে কিন্তু এলেঙ্গার পর থেকে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন একজন যাত্রী কিন্তু তাকে উঠানো হচ্ছে। গাড়িতে যাত্রী উঠাবে এটাই স্বাভাবিক, কিন্তু প্রত্যেকটা স্টপেজে প্রত্যেকটা গ্রামে এলাকায় গাড়ি থামার তো কোনো প্রয়োজন নাই, কারণ এখানে হচ্ছে সবাই ঢাকাগামী এবং এখানে কিন্তু সবাই কেউ ব্যবসার কাজে কেউ চাকরির জন্য যায়, তারা এখানে কিন্তু সময় মতো পৌঁছাতে পারে না একমাত্র বিনিময় বাসে ওঠার পর। গাড়িতে তারা কিন্তু এখন পর্যন্ত যাত্রী উঠানোর চেষ্টা করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গেটে, গাড়ির গেটে যিনি দাঁড়ানো আছে তিনি কিন্তু সবাইকে ডাকতেছেন এবং তারা যে কাজটা করে সেটা হচ্ছে যে তারা বলে যে গাড়িতে সিট ফাঁকা আছে, আপনারা ওঠেন, সমস্যা নাই, গাড়িতে সিট ফাঁকা আছে, এই বলে তাদেরকে গাড়িতে উঠানো হয়। এবং এখন পর্যন্ত বাসে কিন্তু কানায় কানায় একদম পরিপূর্ণ, কোনো একটা সিট ফাঁকা নাই। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন কোনো জায়গায় কিন্তু কোনো সিট ফাঁকা নাই। এখনো কিন্তু এখনো পর্যন্ত যাত্রীদেরকে বলা হচ্ছে যে সিট ফাঁকা, সিট আছে, সমস্যা নেই, আসেন ওঠেন। কোনো যাত্রী, ঢাকাগামী কোনো যাত্রী আমার মনে হয় না যে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অথবা কোনোভাবে যাবে। ইতিমধ্যেই কিন্তু দাঁড়ানো যাত্রী আমরা একজনকে দেখতে পাচ্ছি, দাঁড়ানো যাত্রী একজনকে দেখতে পাচ্ছি, তাকেও হয়তোবা এভাবেই উঠানো হয়েছে। এদের সাথে এর আগেও আমার অনেকই অনেক ঝগড়া হয়েছে এগুলা নিয়ে, কারণ আমার সপ্তাহে দুই একবার ঢাকা আসতে হতো এক সময়। এখন অনেকদিন যাবত আমি ঢাকায় যাতায়াত একটু কম করি এবং তারা কিন্তু এই ধরনের কাজগুলা খুব করে এবং তাদের তাদের বিরুদ্ধে এমনও অভিযোগ আছে যে তারা ঢাকা যাওয়ার আগেই এমনি এমনি যাত্রী যখন একটু কম থাকে তারা টাংগাইল অথবা টাংগাইল, চান্দ্রা এখানে আসার পর বলে যে গাড়িতে সমস্যা হয়েছে। এখানে কিন্তু এই আপুটি আপুটিকে উঠতে বলা হয় এবং আরেকজন কিন্তু নাম ছিল গাড়ি থেকে। তার মানে তাই এই আপুটি হয়তো মধুপুর থেকে উঠেছিল, এখানে এসে নামলো। তার মানে ঢাকাগামী একটা গাড়িতে আপনার যাত্রী উঠানো হচ্ছে, যেটা আট দশ মাইল, বিশ মাইল বা বা ত্রিশ কিলো, পঁয়ত্রিশ কিলো দূরের, যেটা আসলে যারা যাত্রী তাদের জন্য অনেক সমস্যা হয়। এবং আমরা আরেকটি বিনিময় গাড়ি কিন্তু দেখতে পেলাম, তাকে ই করা হয়েছে, পাস করা হয়েছে। এবং এখানে এসে দেখেন মির্জাপুরের আগে, এটা ছিল মির্জাপুরের আগে, এখানে থেকে এক গাদা যাত্রী একদম ঠেসে ঢুকানো হয় গাড়িতে। কোনো কিন্তু এই মুহূর্তে কিন্তু কোনো সিট আপাতত ফাঁকা নাই, তাদেরকে ঝুলে ঝুলেই একদম যেতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে গাড়িতে কোনো সিট ফাঁকা নেই, তারা একসাথে কিন্তু অনেকগুলো যাত্রী উঠিয়েছে। এই যাত্রীগুলো হলো লোকাল যাত্রী, এদের এদের যাতায়াত করার কথা হচ্ছে কোনো মাহিন্দ্রা অটো অথবা সিএনজিতে। তারা কিভাবে বিনিময় বাসে ওঠে সেটা আমি বুঝতে পারলাম না। এখানে বিনিময় বাসে কিন্তু বাসকে কিন্তু এর আগে বলা হয়েছে যে মধুপুর থেকে একদম গেট লক অবস্থায় তাদের চান্দ্রা পর্যন্ত আসতে হবে। এবং চান্দ্রার পরে যেহেতু ঢাকার এইদিকে চান্দ্রা থেকেই মূলত যাত্রীরা থাকে, চান্দ্রার আশেপাশেই, এখানে কিন্তু সবাইকে নামানো হয়, যার জন্য এখানে তেমন নিয়ম নাই। কিন্তু মধুপুর থেকে তাদেরকে বলা হয়েছিল একদম গেট লক অবস্থায় আসার জন্য, তারা কিন্তু সেটা করে নাই। এবং আপনারা কিন্তু আমার ভিডিওতে আজকে সমস্ত কিছু দেখলেন, এরা কিন্তু এই নিয়ম থেকে সম্পূর্ণই অনিয়ম করেছে। এবং দেখেন যারা যাত্রী, যেই সমস্ত দাঁড়ানো যাত্রী ছিল তাদেরকে একদম ঠেলে ঠেলে পিছনে পাঠানো হচ্ছে। এবং এগুলাই করে, যখন যাত্রীগুলোকে ঠেলে ঠুলে পিছনে পাঠাবে তারা সামনে আরো যাত্রী উঠাতে পারে। এখানে ওদেরকে বলা হচ্ছে ভাই আপনারা পিছে যান, পিছে যান। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মহিলা, মহিলাকেও কিন্তু দাঁড় করিয়ে নেওয়া হচ্ছে, একজন মহিলাকেও দাঁড় করিয়ে নেওয়া হচ্ছে। এখানে এই যে ভদ্রলোকগুলা উঠেছিল বাসে তারা কিন্তু আসলেই লোকাল যাত্রী, যার কারণে দাঁড়িয়ে যেতেও তাদের কোনো কমপ্লেন নাই। কিন্তু এই সমস্ত লোকাল যাত্রী তাদেরকে কেন উঠানো হলো বা কতটুকু যুক্তিসম্মত এখানে উঠানো, সেটা আসলে আপনারা ভালো জানেন।
এখনো পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, এখনো পর্যন্ত যাত্রী উঠানোর চেষ্টা করা হচ্ছে। ভিডিও, ভিডিও কিন্তু অনেক একটু লং হচ্ছে, কিন্তু আপনারা আসলে দেখেন। কিন্তু এখানে তাদের যেই অ্যাক্টিভিটি, তাদের যেই কর্কট ভাব স্বভাবের তারা ছিল, সেটা কিন্তু তারা এখন আর নাই। তারা এখন মোটামুটি ব্যবহার ভালো করলেও তাদের কিন্তু এই সমস্যাটা এখনো পর্যন্ত আছে। এবং দেখতে পাচ্ছেন যে যেই সমস্ত দাঁড়ানো যাত্রীগুলা ছিল তারা কিন্তু নেমে গিয়েছে। আমি আপনাদেরকে এর আগেই বলেছিলাম যে তারা হচ্ছে লোকাল যাত্রী, এদের, এদের অটো রিক্সাতে চলাচল করার কথা, কিন্তু তারা বিনিময় বাসে উঠেছেন এবং বিনিময় বাসের লোকজন কিন্তু তাদেরকে বাড়তি আয়ের জন্য উঠিয়েছেন। যাই হোক, আমরা চান্দ্রার কাছাকাছি পৌঁছে গেছি। আমরা এখন বাস থেকে নামবো। দেখতে পাচ্ছেন চান্দ্রার যাত্রী মোটামুটি প্রায় হাফ বাস যাত্রী ছিল। এখানে আরেকটা কথা বলতে চাই যে যারা চান্দ্রার যাত্রী ছিল তারা সবাই দেড়শো টাকার উপরে কেউ ভাড়া দেয় নাই, একশো পঞ্চাশ টাকার উপরে কেউ ভাড়া দেয় নাই। আমার থেকে কিন্তু নেওয়া হয়েছে দুইশো টাকা।
আমি কিছুক্ষণ আগেই চান্দারা এসে নেমেছি, আর যখন আমি বাস থেকে নামি তখন সময় ছিল পাঁচটা বেজে আটান্ন মিনিট, মানে ছয়টার আশেপাশে। তার মানে আমরা দুই ঘন্টার ভিতরে এখানে পৌঁছেছি, যেটা মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আর এখানে ওভারঅল সব কিছু ঠিকঠাক থাকলেও এখানে একটা সমস্যা ছিল, যেটা হচ্ছে যে আমার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছে দুইশো টাকা, কিন্তু এখানে চান্দারার ভাড়া হলো দেড়শো টাকা, যেটা রানিং টিকিট টিকিট কাটছিল অনেকেই, যারা দেড়শো টাকা টিকিট কাটছিল, আমার কাছ থেকে ভাড়া নেওয়া হয়েছিল দুইশো টাকা। তার মানে এই এই ধরনের এই ধরনের বৈষম্যগুলো চেঞ্জ করা উচিত, কারণ আপনি তারা কিন্তু ভাড়া প্রথমে তিনশো টাকা চাইছিল এবং তারাই প্রথমে তারপর বলছিল যে দুইশো টাকা। আমি কোনো কথা বলছিলাম না, তারা কিন্তু আমার কাছ থেকে অতিরিক্ত ভাড়া নেয়। এই জিনিসটা বাদে ওভারঅল সব কিছু ঠিক ছিল। আর বিনিময় বাসে টুকটাক সমস্যা আগে থেকে ছিল আমরা জানি, কিন্তু এখানে আজকে তেমন একটা প্রবলেম না মনে হইলেও আমার এই জিনিসটাই সমস্যা লাগছিল যে ভাড়া কারো থেকে নিচ্ছে দুইশো টাকা, কারো থেকে আড়াইশো টাকা, কারো দেড়শো টাকা। এটাই কিন্তু সব থেকে খারাপ একটা বিষয় ছিল। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিও দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।